বরকত দেব। হ্যাঁ, ছবি উঠতেছে।
আসসালামু আলাইকুম।
আর
<chuckles> আমাদের দড়িকান্দা নয়াকান্দার মধ্যে সবচেয়ে আল্লাহ তাআলা উমর দিছে, আল্লাহ এখনো আছে।
হ্যাঁ, আল্লাহ এখন
তো আমাদের এই দাদাই, ঠিক আছে, তো দাদার জন্য ইনশাআল্লাহ আপনারা দোয়া রাখবেন। দেখেন, হ্যাঁ দাদা, আপনার বয়স এখন কত হইতে পারে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 রুপে
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দাদার এখনো, হ্যাঁ, এই এলাকায় কেউ নাই, তাই না?
আমার বয়সের লোক এই গ্রামে
তো দেখেন আমার দাদারে, তো সে একটু মানে বয়স হয়েছে না, এখন একটু পায়ের দিকে শরীরের দিকে, হ্যাঁ।
তো আল্লাহ চাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আচ্ছা আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ, লাখ লাখ কোটি দোয়া করি আল্লাহ ন্যায় খায় দান করুক, আশা আকাঙ্ক্ষা পুরা করুক, সমস্যা সমাধান করুক, আল্লাহ শান্তির বৈশিষ্ট্য করুক
তো যাই হোক, দোয়া রাখেন আপনাদের, হ্যাঁ ভালোবাসা। <chuckles> হ্যাঁ, জি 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 জি, আপনাদের যাতে আবার দেখতে পারি ইনশাআল্লাহ। হ্যাঁ <chuckles> হ্যাঁ হ্যাঁ, এই যে স্মৃতি হিসাবে রেখে দেবো এটা, কারণ আপনার আমি আর কয়েকদিন খুঁজছি, আপনার দেখি না বাহিরে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা লয়ে যায় কে দেখা আচ্ছা আল্লাহ আচ্ছা
তো যাই হোক, তো আমার দাদার এই বয়সের সমান এই দড়িকান্দা নয়াকান্দার মধ্যে এখন আর কেউ নাই, ঠিক আছে?
হ্যাঁ, কেউই না, কেউই
আমার দাদার বয়সী মানুষেরা। তো যাই হোক, দাদা চলে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দাদা চলে গেছে, আব্বু চলে গেছে, তো এই যে আছে আর আমার দাদা আছে। তো যাই হোক, সবাই তো এত উমর পায় না, আল্লাহ তাআলা যাদের দেন অবশ্যই এর মধ্যে নিয়ামত আছে।
না, না। এই বংশের
হ্যাঁ
এই নামাজ ফরমদ্দিন বিষয় মাতবর আর আলী হোসেন, তার বাদে
হ্যাঁ, আলী হোসেন, বাউলি, নোয়াব আলী, হ্যাঁ হ্যাঁ,
বালি ভাইয়ের নাম
ইউসুফ আলী, হ্যাঁ
ইসব আলী, ইসব আলী বাংলায় গান গাইতো, খুব ভালো লোক ছিল।
হ্যাঁ
বংশটা করলেন বুদ্ধিমান ছিল। একটা বিষয় মাতবর, বিশু মাতবর
হ্যাঁ
বাপের ছাড়ে নেয় উচিত কথা কইছে। যখন এই আগের জমানার মানুষগুলি চলে গেল, তখন বিষয় মাতবর বাচ্চা রাখলো, ওনার কেউ ডাকে না। কেন ডাকে না? উনি উচিত কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আর যুবকরা উনি মাতবরি কয়, উনিও কিছু বোঝে না।
হ্যাঁ হ্যাঁ, আজকাল তো এটাই এটাই জামানা, মুরব্বীরা কিছু বোঝে না।
তখন ওই মাতবর কইল যে এখন মানুষ থাকবো না, হলে হ্যাঁ যুগ কে ছিল ধনা মোল্লা, অমর মোল্লা আর বিশু মাতবর, এরা ছিল এই সাতখা মাতবর, পূর্ণ মাতবর, ফরমানি হাজির।
হুম,
সাতখা মাতবর
সে এটা ছিল।
হেডটা ছিল উনার তামুক সাথে ধনা মোল্লা, উমর মোল্লা।
হ্যাঁ,
কোনো বিচার বৈঠকে বসলে কোনো যুবক যাইবার সাহস পাইতো না ওই জায়গার মধ্যে, তারা ভয় পাইতো।
হুম,
আর এমন বিচার করতো, এমন ক্ষমতা নাই যার বাপের সাথে এই বিচারটা উল্টাই উচিত।
বিচারটা উল্টানোর জন্য। হ্যাঁ
যখন
হ্যাঁ, সত্য জামানা সত্য মানুষ ছিল এই আর কি।
তিন মাতবর আছিল, তাগো বডিগার্ড।
হুম
যখন সাপকা মাতবর, পূর্ণ মাতবর, বিশ্ব মাতবর, আরে ওই করমালি হাজে মারা গেল, তখন করমালি টাকা খেত মিলবে গেছে মাতবর সাহেব, আমার পয়সার দাম তো আমি এখন এরকম দিয়ে তার এনেছি।
হুম
তার বাদে এই ঘুষ মন্দার ঘুষ ইয়ার খান। তখন ওই যুগ যখন চলে গেল তখন বেশি মধ্যে বই পড়ল আর অন্যান্য টাকা লাগাছিল আর কি।
হুম। আর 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 ই ছিল না। হ্যাঁ। যাক, আপনার সাথে অনেক মানে আপনার সাথে কথা বললে অনেক পুরানা কথা জানা যায়।
আচ্ছা আও আও ইনশাল্লাহ। অনেক পুরানো যায়।
<laughs> আল্লাহ সুস্থ রাখুক আপনাকে।
আমি অনেক 3 পুরুষ 4 পুরুষের কথা আমি করি।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি। যাক।
অনেক বয়স হয়েছে তো আমার যুদু করে যে এক বংশের জন্য কতগুলি মানুষ গেছে।
হ্যাঁ
এই নাগ বংশের মধ্যে বিশু মুন্সি,
হ্যাঁ হ্যাঁ।
মন্তা ফকির, ওই এক বংশে কতগুলি মানুষ গেছে। গন্ডের রাত করে গনি কোন কোন কত মানুষ।
<laughs> যাক, দোয়া রাখেন ইনশাআল্লাহ।
দোয়া রাখি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ লাগবে দোয়া রাখি।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
যাক, জাযাকাল্লাহ খায়ের, সমস্যা নাই।
যাক আল্লাহ করে
তো যাই হোক, এটা দাদার যে বয়স, তার এখন অনেক মানে একটু কষ্ট হয় হাতে পায়ে। দেখা গেছে যে আমি তো মাঝে মধ্যে দেখি এমনি চলে, তবে আজকে দেখলাম যে আবার লাঠি লইছে। তো যাই হোক, দাদার জন্য সবাই দোয়া করবেন। দাদা অনেক বয়স পাওয়া মানুষ, আমাদের এলাকার মুরব্বী, মানে মুরব্বী বললে সেই একমাত্র এখানে আমাদের দুই এলাকায়, মানে আল্লাহ তাআলা যেভাবে রাখছেন ভালো রাখছেন।
আল্লাহ
যাই হোক, সুস্থ আছেন এখনো। তো আজকালকার জামানায় এত বয়স মানুষ পায় না, এর আগে গিরায় ব্যথা, এখানে ব্যথা, ওখানে ব্যথা, শেষ হয়ে যায়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দাদার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।